পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না সতট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম What? শ্রীদেবতা <laughs> মন্ত্র আজকে পূর্ণ অত্যন্ত দিন গর্বের দিন ঐতিহ্যের দিন আজকে দুশো চোদ্দতম ঠাকুর হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবস আমরা আজকে সকলে এসেছিলাম ঠাকুরকে হরিচাঁদ ঠাকুরকে গুরুচাঁদ ঠাকুরকে ও মাতাজিকে আমরা প্রণাম এবং সে সুযোগ মতুয়া মহাসংঘ আমাদের করে দিয়েছে আমরা প্রায় পনেরো জন বিজেপি বিধায়ক এখানে এসেছি একটা আমরা সনাতনী হিসেবে আমরা ঠাকুরকে প্রণাম করত এই ঠাকুর যদি না থাকতো আরো কয়েক কোটি মানুষকে ধর্ম পরিবর্তন করে ইসলামীকরণ হয়ে যেত উনিশশো সাত আট সালে ঠাকুর ভগবানের রূপে এই এসে সালে সৃষ্টি করে তিনি আজকে গায়ের জোরে যে ধর্ম পরিবর্তন করা হয়েছিল ঢুকেছিলেন আর দলিত বঞ্চিত সমাজ পিছিয়ে পড়া সমাজ তার মধ্যে তিনি শিক্ষা স্বাস্থ্য সবচেয়ে বেশি করে প্রচলন করেছিলেন তার অগ্রাধিকার ছিল শিক্ষার প্রচার প্রসার তাই ঠাকুরকে প্রণাম করতে পেরে এখানে আমরা সবাই ধন্য পুণ্য গীতার্থ গর্বিত এবং সনাতনীরা ঠাকুরের দেখানো পথে চলুক ঐক্যবদ্ধ থাকুক লাভ জিহাদ ভোট জিহাদ ধর্ম পরিবর্তন এবং যত রকমের রেল জিহাদ সহ সব জিহাদিদের হাত থেকে ঠাকুর আমাদের পরিত্রাণ দিন ঠাকুর জন্মেছিলেন অবিভক্ত ভারতবর্ষের অন্তর্গত ফরিদপুর জেলার ওড়াকান্দিতে যেখানে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী স্বাধীনতার পরে একজনই প্রধানমন্ত্রী ওড়াকান্দি গিয়ে প্রণাম করে এসেছেন তার নাম শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে দেশভাগের পরে বিয়ার ঠাকুর মহোদয় এখানে এই পূর্ণ দিবস বারুণি স্নান উৎসব এবং মেলা চালু করেছিলেন এই ঐতিহ্যের মেলায় আমি অনেকবার ঠাকুর বাড়িতে এসেছি পাঁচবারের বেশি প্রণাম করেছি তো আজকের মতো পূর্ণ দিনে আমার প্রথম আসার সুযোগ হয়েছে সুযোগ করে দিয়েছে ভতুয়া মহাসংঘের সংজ্ঞাধিপতি আমার সতীর্থ বিধায়ক সুব্রত ঠাকুর তাকে শ্রদ্ধা জানাই শান্তনু ঠাকুর ভাইকে শ্রদ্ধা জানাই এবং অন্যান্য সমস্ত ঠাকুর বাড়ি পরিবারকে রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলকে আমি প্রণাম নিবেদন এই জেলাতে কনভার্ট করার অভিযোগ রয়েছে রাজ্যের একাধিক জেলায় এবং স্বরূপনগর দিয়ে হাকিমপুর ইত্যাদি এলাকা দিয়ে রোহিঙ্গাদেরও ঢোকানো হয় কি অত্যন্ত সুন্দর অপরূপ পরিবেশ আমি কালকে যে মন্ত্রী সন্ত্রীরা এসেছিল তাদের মতো আসিনি আমি পদব্রজে এসেছি প্রায় সাত আটশো মিটার এক কিলোমিটার হেঁটেই এসেছি ভক্তদের সাথে এক আলাদা পরিবেশ ঠাকুরবাড়ির মা তো কেন ঠিক আপনাদের কাজ সব বিষয়ে রাজনীতি খোঁজা আমাদের কাজ এটা নয় ভারতীয় জনতা পার্টি একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেস করলে যদি মতুয়া বাড়ির লোক হয় তাকে শ্রদ্ধা জানানো যাবে না কেউ অস্বীকার করতে আমরা পারবো না বালা ঠাকুর মহোদয়া তিনি মতুয়া বাড়ির একজন তিনি যদি আমার সামনেও পড়ে যেতেন আমার আমারও কেউ শ্রদ্ধা জানাতে হতো আপনাদের কাজ আপনারা করতে থাকুন আমাদের কাজ আমাদের করতে দিন আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি করি এই পার্টি সংস্কার সংস্কৃতি এ দুটোকে মান্যতা দেয় না তৃণমূল কোন পার্টি নয় ওটা মুসলিম লীগ টু তৃণমূল কোন পার্টিই নয় ওটা মুসলিম লীগ

এরও যাবে শুধু সময়ের অপেক্ষা প্রধানমন্ত্রী আর এখানে নয় হরিব হরিব হরিব